এটা ভালো করে মনে রাখবে, স্কলারশিপটা প্রত্যেকেরই পাওয়া প্রয়োজন রয়েছে। তুমি যথেষ্ট নম্বর পেয়েছো, অথচ তুমি স্কলারশিপ নেবে না, তাতে কিন্তু ক্ষতিটা তোমারই হবে। কারণ তোমার পরিবার স্কলারশিপটা পেলে তোমার পরিবার আর্থিক দিক থেকে একটু স্বাচ্ছন্দ্য হবে। কারা স্কলারশিপের বারো হাজার টাকা পাবে আর কারা স্কলারশিপের টাকা পাবে না, এই নিয়ে তোমাদের মনের ভেতরে যদি দুশ্চিন্তা থাকে, আজকে ফাইনালি সেই দুশ্চিন্তাটা দূর করতে এসেছি। আজকে আমি তোমাদের জানিয়ে দিতে এসেছি স্কলারশিপের টাকা, হ্যাঁ, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট হাতে নিয়ে স্কলারশিপের টাকাটা কে কে পেতে চলেছো বা কার এই টাকা পাওয়ার যোগ্যতা নেই বলে বর্তমান সময়ে জানা যাচ্ছে, বা কখন তারা সেই টাকাটা পাবে সেটাও আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই বলবো কোনো রকমভাবে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটাকে দেখো এবং বুঝে নাও স্কলারশিপের দরুন যে প্রত্যেক বছর বারো হাজার টাকা করে বিবেকানন্দ স্কলারশিপ থেকে পাওয়া যায় বা অন্যান্য স্কলারশিপ থেকে পাওয়া যায়, যেমন ওয়েসিস স্কলারশিপের কথা বলি বা তোমাদের আমি যদি বলতে পারি ঐক্যশ্রী স্কলারশিপের কথা বলি, যাই বলি না কেন, যে কোনো স্কলারশিপ থেকে যে টাকাটা পাওয়া যায় গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট হাতে নেওয়ার পর সেই টাকা কার পাওয়ার যোগ্যতা রয়েছে বা কে এখন সেই টাকাটা পাবে না, কবে পাবে, সেটাও আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে স্কলারশিপের টাকা কখন পাওয়া যাবে সেটা বলার আগে স্কলারশিপের টাকা কে কে পাবে বা কে কে পাবে না সেটা সবার আগে বলে দেওয়া দরকার। তোমাদেরকে বলে দিই যে স্কলারশিপের টাকা কে কে পাবে, হ্যাঁ, সবার আগে জানিয়ে দেওয়া দরকার যে স্কলারশিপের টাকা কে কে পেতে চলেছো। এই প্রশ্নটা যদি তোমার মনের ভেতর থাকে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে সবার আগে সেই কথাটা তোমাদের ক্লিয়ার করে দিই। স্কলারশিপের টাকা যারা যারা পাবে, অর্থাৎ স্কলারশিপের টাকা পাওয়ার যোগ্যতা যাদের রয়েছে তারা হচ্ছে প্রথমত বলতে হয় যারা প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার এক্সাম কোয়ালিফাইড করে গেছো তারা অবশ্যই তোমাদের স্কলারশিপের টাকা পেতে চলেছো। দুই নম্বর কথা বলতে গেলে যাদের শতকরা নম্বর পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বা তার বেশি রয়েছে তারা প্রত্যেকে কিন্তু স্কলারশিপের টাকা পাওয়ার যোগ্যতা অর্জন করেছো। বাকিদের কথা পরে বলছি। এছাড়া তিন নম্বর পয়েন্ট রয়েছে যারা রেজাল্ট হাতে পেয়ে গেছো বা হাতে পাবে, হ্যাঁ, রেজাল্ট হাতে পেয়ে গেছো বা রেজাল্ট হাতে পাবে প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট, তারা অবশ্যই স্কলারশিপের টাকা পাওয়ার যোগ্য বলে পরিগণিত হবে। এছাড়া আরও যদি বলতে হয় যাদের বার্ষিক আয়, হ্যাঁ, যাদের ফ্যামিলির বার্ষিক আয় টু পয়েন্ট ফাইভ লাখের চেয়ে কমে রয়েছে, হ্যাঁ, বার্ষিক পারিবারিক আয় আড়াই লক্ষ টাকার চেয়ে যদি কম হয় তাহলে তুমি স্কলারশিপের টাকা পাওয়ার যোগ্য, অর্থাৎ তুমি স্কলারশিপের টাকা অবশ্যই পাচ্ছ। এরপর যদি বলি যে কারা স্কলারশিপের টাকা পাবে না সে কথা যদি বলতে হয় তাহলে সেটাও তোমাদের বলে দেওয়া দরকার। তারপর বলছি স্কলারশিপের টাকা তুমি কবে থেকে পাচ্ছ। তো স্কলারশিপের টাকা যারা পাওয়ার যোগ্য নয় তাদেরকে বলা হচ্ছে যাদের পারিবারিক বার্ষিক আয় বলা হচ্ছে টু পয়েন্ট ফাইভ লাখের চেয়ে বেশি, আড়াই লক্ষ টাকার চেয়ে বেশি বার্ষিক আয় যাদের পরিবার রয়েছে তারা স্কলারশিপের টাকা পাবে না।
এছাড়া দুই নম্বর পয়েন্ট রয়েছে, যারা শতকরা নম্বর পঞ্চাশ পার্সেন্টের নিচে পেয়েছো, হ্যাঁ পঞ্চাশ পার্সেন্টের নিচে যারা নম্বর পেয়েছো তারা কিন্তু স্কলারশিপের টাকা পাবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রমও রয়েছে, এমন অনেক স্কলারশিপ রয়েছে যার মধ্যে এই পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট নাম্বারের ক্রাইটেরিয়াটা গুরুত্ব রাখে না কো। সে বিষয়ে পরে আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করে দেবো। তবে এখন বলে রাখলাম যেটা, যারা পঞ্চাশ পার্সেন্টের নিচে পাচ্ছ তারা কিন্তু স্কলারশিপের টাকা পাচ্ছ না। এছাড়া বলে রাখবো, যারা প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার কোয়ালিফাইড করোনি কো, ধরে নাও কেউ প্রথম সেমিস্টারে পাস করে গেছে, প্রথম সেমিস্টারে তার কোনো সাপ্লি নেই, কিন্তু সেকেন্ড সেমিস্টারে কোনো একটা বা দুটো বিষয়ে সাপ্লি এসে গেছে, তারা কিন্তু স্কলারশিপের টাকা এখন আপাতত পাবে না। বা যারা প্রথম সেমিস্টারে সাপ্লি কোনো ক্ষেত্রে দেখা গেছে তাদের সাপ্লি নেই গো, কিন্তু দ্বিতীয় সেমিস্টারে আছে, বা দ্বিতীয় সেমিস্টারে নেই গো, প্রথম সেমিস্টারে আছে, যাই বলা হোক না কেন, যদি প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার কোয়ালিফাইড না হয় একসঙ্গে, যদি কোনো সাবজেক্টের ক্ষেত্রে সাপ্লিমেন্টারি এখনও থাকে, তাহলে কিন্তু তারা স্কলারশিপের টাকা এখন পাচ্ছে না। তারা তাহলে টাকাটা কখন পাবে সেটা বলে দিই, তারপর স্কলারশিপের টাকা কবে থেকে পাবে সেটাও বলে দিচ্ছি। তো বলে দিই যে যখন তারা এক্সাম দেবে, হ্যাঁ যারা প্রথম সেমিস্টারে ব্যাক পেয়েছিল তারা এক্সাম দিয়েছে বা রিভিউ করতে দিয়েছে, তারা প্রথম সেমিস্টার রেজাল্ট, ফ্রেশ রেজাল্ট যখন পাবে, যদি তারা কোয়ালিফাইড করে যায়, এক্সামে কোয়ালিফাইড করে যাক বা তোমাদের যে তারা রিভিউ করতে দিয়েছে সেই রিভিউ যদি কোয়ালিফাইড করে যায়, তাদের এই কোয়ালিফাইড করার পরবর্তীকালে তারা কিন্তু স্কলারশিপের জন্য আবেদন করতে পারে। কি বলছো, অনেক দেরি হয়ে যাবে? না, দেরি কখনোই হবে না কো। তখন তারা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং তারা প্রত্যেকের মতো বার্ষিক বারো হাজার টাকা যে পাওয়ার যোগ্যতা তাদের রয়েছে সেই যোগ্যতাটা তারা অর্জন করবে। বা অন্য কোনো স্কলারশিপ করলে সেক্ষেত্রে আলাদা অ্যামাউন্ট হতে পারে, সেটা পরে আলোচনা বিষয়, সেটা নয়। তবে তারা প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার এক্সামের রেজাল্ট যখন কোয়ালিফাইড করে যাবে সেই সময় তারা তাদের যে স্কলারশিপের টাকা তারা পাবে। এবার বাকি লাস্ট যে কথাটা রয়েছে যে স্কলারশিপের টাকা পাচ্ছ কখন, মনের ভেতর তো প্রশ্ন রয়েছে। অনেক স্টুডেন্ট রয়েছে যারা সিক্সটি পার্সেন্টের ওপর নম্বর পেয়েছে বা ফিফটি পার্সেন্টের ওপর নম্বর পেয়েছে, কেউ বলছে কেউ ওয়েসি স্কলারশিপ করবে, কেউ বলছে আবার অন্যান্য ক্ষেত্রে আরও যে অন্যান্য ন্যাশনাল স্কলারশিপ রয়েছে সেই স্কলারশিপ করবে, এছাড়া এসটি এসসিদের জন্য আরও যে বিভিন্ন রকম স্কলারশিপ রয়েছে সেই স্কলারশিপ করবে। কিন্তু স্কলারশিপের টাকাটা পাবে কবে বা স্কলারশিপ কবে থেকে তারা করতে পারবে ফর্ম ফিল আপ? আমি যে খবর নিয়েছি সেই খবর মারফত তোমাদের এখনও পর্যন্ত স্কলারশিপের যে পোর্টাল বলতে হয় সেই পোর্টাল কিন্তু এখনও ওপেন হয়নি গো। এখনও হাতে একটু সময় রয়েছে, হাতে সময় নিয়ে আছে এই জন্যে যাতে তোমরা স্বাভাবিকভাবে তোমাদের প্রথম সেমিস্টার আর দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট হাতে পেয়ে যাও। রেজাল্ট হাতে পাওয়ার পরবর্তীকালে তোমরা স্বাভাবিকভাবেই কিন্তু যে কোনো স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এটা ভালো করে মনে রাখবে, স্কলারশিপটা প্রত্যেকেরই পাওয়া প্রয়োজন রয়েছে। তুমি যথেষ্ট নম্বর পেয়েছো অথচ তুমি স্কলারশিপ নেবে না, তাতে কিন্তু ক্ষতিটা তোমারই হবে। কারণ তোমার পরিবার স্কলারশিপটা পেলে তোমার পরিবার আর্থিক দিক থেকে একটু স্বাচ্ছন্দ্য হবে বা সেই অর্থ নিয়ে তোমার পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগবে। তাই স্কলারশিপ যে যে পাওয়ার উপযুক্ত প্রত্যেককে বলবো তোমার স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ অবশ্যই করবে। যখন প্রয়োজন পড়বে বা স্কলারশিপের জন্য যখন পোর্টাল ওপেন হবে, আমার কাছে তো খবর আসবেই, সেই খবরটা তোমাদের ওয়েবসাইটে অর্থাৎ তোমাদের ইউটিউব চ্যানেলে এসে বলে দিতে পারি বা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে তোমাদের প্রত্যেককে জানিয়ে দেবো যে তোমাদের স্কলারশিপের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যখনই হয়ে যাবে তখনই তোমরা তোমাদের সেই স্কলারশিপের জন্য আবেদন করতে শুরু করে দেবে। এবং আবেদন করার পরবর্তীকালে যে কথাটা বলতে হচ্ছে, যদি সব কিছু ঠিক থাকে একশো একশো পার্সেন্ট প্রত্যেকে কিন্তু স্কলারশিপের টাকা পাবে। তাই এই গুরুত্বপূর্ণ আপডেটটা তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক দিতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। এখনকার জন্য টাটা।